নমস্কার, আজকের আড্ডাটা শুরু করা যাক। দেখবেন সব সময় আমাদের একাকিত্ব নিয়ে একটা ভয় কাজ করে, কিন্তু ভেবে দেখুন, একাকিত্ব নিয়ে কি সত্যি আমাদের ভয় করা উচিত, নাকি আমরা সত্যি একা? কোনটা? আপনি যখন পরীক্ষা দিয়েছিলেন, পরীক্ষাটা আপনি দিয়েছিলেন, যখন রেজাল্টটা বার হলো আপনার বার হলো, সাফল্য পেলেন আপনি পেলেন। শুধু একটা জিনিস ছিল, পাশে হয়তো কাউকে পেয়েছিলেন যে আপনার সাহায্য করবে, আপনাকে বল দেবে, মনে সাহস যোগাবে, তাই না? তাহলে ভেবে দেখুন, একাকিত্ব কি সত্যি আমাদের ঘিরে রেখেছে, না সত্যি আমরা একা? হয়তো নয়, বা হয়তো একা। যদি বলেন একা, তাহলে আমি এটাই বলবো, আমার নিজের উপর ভরসা নেই। কারণ জীবনের লড়াইটা আমাকে একাই লড়তে হবে। ঘুম থেকে ওঠা এবং রাত্রে ঘুমোনো পর্যন্ত শুধু পাশে কয়েকটা মানুষকে পাই, বাকি পুরো জীবনটা আমার একাই চলতে থাকে। না, আমি কোনো মোটিভেশন স্পিকার নই, শুধু জীবনের একটা অভিজ্ঞতা থেকে বললাম, কখনো নিজেকে একা মনে করবেন না, কারণ একাকিত্ব হয় না। একটা জিনিস মনে রাখবেন, কেউ থাকুক বা না থাকুক, আপনার পাশে সবসময় আপনি নিজেই আছেন। শুধু পাশে শুধু এমন মানুষ রাখুন যে আপনাকে সাহস দেবে, আপনাকে ভেঙে পড়ার সময় একটু উঠিয়ে দেবে, কিন্তু বাকি জীবনের লড়াইটা আপনাকে একাই লড়তে হবে। একাকিত্ব হলো একটা পরিস্থিতি যেটার থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। শুধু উপায়টা খুঁজুন কীভাবে পার হব। এই হলো একাকিত্বের কারণ। আর বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কখনো একা মনে করবেন না। সব সময় আপনার পাশে আপনি নিজেই আছেন। কিছুগুলো কথা বলার চেষ্টা করলাম অভিজ্ঞতা থেকে। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন।